দ্বাদশ পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণ ও কর্মকাণ্ড। কর্মকাণ্ড কঠিন, তাই ভক্তিযোগ। কালী মন্দিরে সম্মুখে ভক্তেরা শ্রীরামকৃষ্ণকে ঘেরিয়া চতুর্দিকে বসিয়া আছেন। এতক্ষণ অবাক হইয়া শ্রীমুখের বাণী শুনিতেছিলেন। এইবার Thakur গাত্রোত্থান করিলেন। মন্দিরের সম্মুখে চাতালে আসিয়া ভূমিষ্ঠ হইয়া মাকে প্রণাম করিলেন। ভক্তেরা সকলে তাহার কাছে সত্বর আসিয়া তাহার পাদমূলে ভূমিষ্ঠ হইয়া পড়িলেন। সকলেই চরণধূলির ভিখারি। সকলে চরণ বন্দনা করিলে পর Thakur চাতাল হইতে নামিতেছেন ও মাস্টারের সঙ্গে কথা কইতে কইতে নিজের ঘরের দিকে আসিতেছেন। শ্রীরামকৃষ্ণ গীত গাইতে গাইতে মাস্টারের প্রতি প্রসাদ বলে, ভুক্তি মুক্তি উভয় মাথায় রেখেছি। আমি কালী ব্রহ্ম জেনে মর্ম ধর্মাধর্ম সব ছেড়েছি। ধর্মাধর্ম কি জানো? এখানে ধর্ম মানে বৈধি ধর্ম, যেমন দান করতে হবে, শ্রাদ্ধ, কাঙালি ভোজন, এইসব। এই ধর্মকেই বলে কর্মকাণ্ড। এ পথ বড় কঠিন, নিষ্কাম কর্ম করা বড় কঠিন, তাই ভক্তিপথ আশ্রয় করতে বলেছে। একজন বাড়িতে শ্রাদ্ধ করেছিল, অনেক লোকজন খাচ্ছিল। একটা কসাই গরু নিয়ে যাচ্ছে কাটবে বলে। গরু বাঘ মানছিল না, কসাই হাঁপিয়ে পড়েছিল। তখন সে ভাবলে শ্রাদ্ধ বাড়ি গিয়ে খাই।
খেয়ে গায়ে জোর করি, তারপর গরুটাকে নিয়ে যাও। শেষে তাই করলে। কিন্তু যখন সে গরু কাটলে তখন যে শ্রাদ্ধ করেছিল তারও গোহত্যার পাপ হল। তাই বলছি, কর্মকাণ্ডের চেয়ে ভক্তিপথ ভালো। Thakur ঘরে প্রবেশ করিতেছেন, সঙ্গে মাস্টার। Thakur গুনগুন করিয়া গাইতেছেন। নিবৃত্তি মার্গের বিষয় যা বললেন তারই ফুট উঠছে। Thakur গুনগুন করে বলছেন, অবশেষে রাখো গো মা হাড়ের মালা সিদ্ধি গোটা। Thakur ছোট খাটটিতে বসিলেন। অধর, কিশোরী ও অন্যান্য ভক্তেরা আসিয়া বসিলেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, ঈশানকে দেখলুম, কই কিছুই হয় নাই। বলো কি, পুরস্চরণ পাঁচ মাস করেছে, অন্য লোকে এক কাণ্ড করত। অধর, আমাদের সম্মুখে ওকে অত কথা বলা ভালো হয় নাই। শ্রীরামকৃষ্ণ, সে কি, ও জাপক লোক, ওর ওতে কি? কিয়ৎক্ষণ কথার পর Thakur অধরকে বলিতেছেন, ঈশান খুব দানি, আর দেখো জপ তপ খুব করে। Thakur কিছুকাল চুপ করিয়া আছেন। ভক্তেরা মেঝেতে বসিয়া এক দৃষ্টে চাইয়া আছেন। হঠাৎ Thakur অধরকে উদ্দেশ্য করিয়া বলিতেছেন, আপনাদের যোগ ও ভোগ দুই আছে।